মুসলিম মাহমুদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আল্লাহ পাক যেন হযরতকে, আমার এই ভাইটাকে যেন কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আমার এত দূর থেকে আনার কোনো দরকারই ছিল না, এটা তো ঠিক হয় বুঝছি। শুনেন না, এটা বাস্তব। এত দূর থেকে, সিলেট থেকে আমাকে আনার দরকার ছিল না।
ও মা, ঠিক আছে।
না, ঠিক আছে। নতুন নতুন এরা দিয়ে আসে। এরা ঠিক না, ঠিক, এটা বুঝে বুঝে না, ঠিক।
না না,
আমাকে আনার দরকার ছিল না, কিন্তু আমার কথা হলো এলাকার উলামায়ে কেরামকে দিয়ে আলোচনা শোনা সবচাইতে ভালো। আমার এলাকায় আমি মানুষ কেমন, আমার চাল চলন, চরিত্র, আমার মুআমালাত মুআশারাত কেমন, এটা আপনারা জানবেন না, আমার এলাকার মানুষ জানবে। আমার আমল কতটুকু ভালো এটা আপনারা জানবেন না, এলাকার মানুষ জানবে। যার আমল যত মজবুত তার কথার ধার তত বেশি। এলাকার কোন আলেম দিয়া আপনারা চিনবেন যে কোন আলেমটা ভালো, সে আলেমকে দিয়া দিনের কথা বলা এটা সবচেয়ে ভালো, এটা আমি মনে করি। এত সেই সিলেট থেকে আমাকে এনে, যাই হোক, আমি বলবো এলাকার ওলামায়ে কেরামকে প্রাধান্য দিবেন। ইলিম কালাম কোনটা নাই, বরবাদে গুলিস্তান আয়া টান দে, একটা টান দে, তার মতন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা পৃথিবীতে আর একজন নাই। অথচ আমলের সাথে তার কোনো সম্পর্ক নাই, বরবাদে গুলিস্তান।
ঠিক।
এই জন্য আমি বলবো এলাকার ওলামায়ে কেরামকে প্রাধান্য দেন, এলাকার আলেমদেরকে মোহাব্বত করেন। আপনাদের উত্তরবঙ্গের যে সমস্ত ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলেন, আমাদেরকে এত দূর থেকে না আনাটাই ভালো। আশেপাশের ওলামায়ে কেরামকে দিয়ে ওয়াজ করা, এই ওয়াজে এলাকার মধ্যে তাসির পড়বে, আসর পড়বে। আল্লাহ পাক যেন কবুল করেন।
আমিন।
আল্লাহ পাককে শুকর আদায় করছি। মাইক আপনারা আওয়াজ শুনেননি? আপনারা বুঝেন তো? আচ্ছা, আপনারা বুঝলেই হলো।
আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে বর্তমান বিশ্বের মুসলমানের চরম সংকটময় মুহূর্তে এমন একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য জবান খুলে উচ্চ কণ্ঠে দিলের সব আবেগকে আল্লাহ পাকের জন্য বরাদ্দ করে এক মর্তবা শুকর আদায় করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। ও মুসলমান, এমন একটা টাইমে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন যেই টাইমে গোটা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করার ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন গোটা পৃথিবীতে মুসলমানদের অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। ও মুসলমান, মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করে রাখছে, মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতের উপর আক্রমণ চলতেছে। ও মুসলমান, পরিষ্কার করে বলবো, যুবকদের উপর নির্যাতনের স্টিম রুলার চলতেছে। গোটা পৃথিবীর তাগুত শক্তিগুলা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে, কিভাবে মুসলমানের দিন, ধর্ম, তাহজিব, তামাদ্দুনকে মুছে দেওয়া যায়। এমন একটা টাইমে গোটা পৃথিবীর মধ্যে মুজাহিদ নওজোয়ান কলিজার টুকরা যুবক হাতের মধ্যে চুড়ি পরে হিজলার মতন ঘরের মধ্যে বসে থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলে? তাই বয়ানে যাওয়ার আগে আপনাদেরকে সামনে নিয়ে বলবো, গোটা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করার জন্য, মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য, আজাদ করার জন্য, মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতকে হেফাজত করার জন্য যদি ডাক আসে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, কে কে দিতে রাজি আছেন? হাত তুলে দেখা যায় মুসলমান।
আল্লাহু আকবার।
ও মুসলমান, ও মুসলমান, পরিষ্কার কথা, মুসলমানের দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, মুসলমান হাতের মধ্যে চুরি পরে ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলে? রাজনৈতিক রাজনৈতিক জায়গাতে থাকবে, কিন্তু ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নবী নিয়ে কোনো রাজনীতি বাংলার জমিনে চলতে দেওয়া হবে না, ঠিক কিনা বলে?
এই দেশের মুসলমান জীবনের চেয়েও বেশি আল্লাহর হাবিবকে মহাব্বত করে, ইসলামকে মহাব্বত করে, দ্বীনকে মহাব্বত করে, বাংলাদেশের সার্বভৌমত্বকে মহাব্বত করে। হে মুসলমান, আপনারা জানেন, গেছে 2 দিন আগে আমার সুনামগঞ্জে ভারতের বর্ডারে বিএসএফ এর গুলিতে আমার কলিজার টুকরা যুবককে শহীদ করে দিয়েছে। তার দোষ কি ছিল? শুধু ভারতের বিজিবি বন্দুকের নল দিয়ে আমার বাংলার যুবকদের কলিজাকে ঝাঁঝরা করে দিবে, আর আমরা বসে বসে তামসা দেখবো, এটা হইতে পারে না, ঠিক কিনা বলে? 56,000 বর্গ মাইলে 95 ভাগ মুসলমান, কসাই মুদির কোনো খবরদারি।